ভিডিও খাইনি করে দেখি।
জীবনও
ভাই একজন একটু হেল্প করেন তো, একটু ধরেন তো। দর্শক, আমরা এখন যাচ্ছি জাকির ভাইয়ের স্টলে। সবাই
আদাব দিতে যাচ্ছে আপনাদের।
সবাই লাইভটা একটু শেয়ার করে দিবেন, যারা যারা দেখতেছেন লাইভটা একটু শেয়ার করে দিবেন। এবং এই চ্যানেলের আপনার লং ভিডিও এবং শর্ট ভিডিওগুলো আপনারা দেখবেন এবং দেখে ভালো লাগলে শেয়ার করে দিবেন সবার কাছে।
না না না, বেশি না।
হ্যালো দর্শক বিন্দু, আজকে আমি এমন একজন পার্সনের কাছে আপনাদেরকে নিয়ে যাব যিনি ডেলি হাজার কি হাজার কেক সেল করেন, আর তিনি আমাদের ইতিমধ্যে সামনে চলে আসছেন। হ্যালো তুহিন ভাই, এই যে সামনে, এই যে বৃষ্টি যাবেন, বৃষ্টি কাছে যাবেন,
পরে পরে
বৃষ্টি কিন্তু আপনি চলে যাবেন।
হ্যাঁ ভাই,
হ্যাঁ হ্যাঁ, তো অল্প অল্প জিনিস নিয়ে আসছে না, চলেন একটা পাক দিয়ে
চলেন তাহলে। তাহলে লাইটটা
ভাই ভাই এখানে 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 সামনে ভাই।